বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ দেহ মনের মহা ওষুধ। আপনি কি জানেন এমন এক ওষুধ আছে যা মন শান্ত করে, দেহকে ঝরঝরে রাখে, আত্মাকে বিশ্রাম দেয়? আর এই ওষুধ আপনি 1 টাকা খরচ না করে দিনে 5 বার পেতে পারেন। হ্যাঁ, আমি নামাজের কথাই বলছি। আজকে চলুন দেখি কেন নামাজ শুধু ইবাদত নয়, বরং দেহ মনের মহা ওষুধ। নাম্বার 1, মানসিক প্রশান্তি দেয়। নামাজ পড়লে মস্তিষ্কের মধ্যে এক ধরনের প্রশান্তির হরমোন সেরোটোনিন, ডোপামাইন কাজ করে। এটা উদ্বেগ, হতাশা, একাকিত্ব কমায়, দেহকে রাখে সক্রিয় ও ফিট। রুকু, সেজদা, দাঁড়ানো ও বসা এসব নিয়মিত গতিবিধি শরীরের অনেক অঙ্গ সচল রাখে। নামাজে হাঁটু, মেরুদণ্ড, পেশি ও স্নায়ু সক্রিয় থাকে, যা ব্যায়ামের বিকল্প হিসাবে কাজ করে। রুটিন মাফিক জীবন গড়ে তোলে। 5 ওয়াক্ত নামাজ মানে সময় মতো ঘুম, ঘুম থেকে ওঠা, খাদ্যাভ্যাসের শৃঙ্খলা। এটা আমাদের জীবনের আত্মনিয়ন্ত্রণ ও পরিকল্পনা শেখায়, পাপ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 45। নামাজ রোগ প্রতিরোধের সহায়ক। বিজ্ঞান বলেছেন, নামাজের সময় মনোযোগ, মাইন্ডফুলনেস ও মেডিটেশন হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রেস কমায়। আজ যখন মানুষ বিষণ্ণতায় ভুগে, শরীর ভেঙে পড়ে, ঘুম হয় না, অস্থিরতা বাড়ে, তখন সবচেয়ে সহজ ও খরচহীন ও শক্তিশালী ওষুধ হতে পারে নামাজ। এটা আল্লাহর সাথে সংযোগ, আবার নিজের আত্মার বিশ্রামও। তাই দেরি নয়, চলুন আজ থেকেই নামাজকে শুধু ফরজ মনে নয়, জীবনের মহা ওষুধ হিসাবে গ্রহণ করি। নামাজ আমাদের রক্ষা করুক, দেহে, মনে, আত্মায়। আল্লাহ হাফেজ।